প্রশ্ন করেছেন এক ভাই যে এতেকাফ করে বাইরে যাওয়া যাবে কি? এতেকাফ শব্দের অর্থই হলো বা এতেকাফের পরিচয় হলো বৈষয়িক সকল প্রকার ব্যস্ততা থেকে মুক্ত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্তে ইবাদতের জন্য মসজিদে আবদ্ধ হয়ে থাকা, অবস্থান করাটা, এটার নাম হলো এতেকাফ। সুতরাং এতেকাফে অবস্থায় বাইরে যাওয়ার কোনো অনুমতি নেই, শুধুমাত্র দুই কাজের জন্য যেতে পারে, তা হলো টয়লেট, বাথরুম বা গোসল অথবা খাওয়া দাওয়া। এছাড়া বাইরে মসজিদের বাইরে যাওয়ার অনুমতি নেই। এমনকি কোনো রোগী দেখতে যাওয়া, যেটা ইসলামে অনেক উদ্বুদ্ধ করা হয়েছে রোগী দেখতে যাওয়া, এতেকাফ অবস্থায় সেটিও বাইরে যাওয়ার অনুমতি নেই। ভিতরের মসজিদে যদি কেউ আছে, অসুস্থ হয়েছে, সেখানে দেখলে অসুবিধা নেই, কিন্তু মসজিদের বাইরে যাওয়ার অনুমতি নেই। ঠিক বাইরে যদি কোনো জানাজার সালাতও হয়, সেখানেও এতেকাফ অবস্থায় যাওয়ার অনুমতি নেই, দাফনেও অনুমতি নেই। যেখানে জানাজার সালাতে যাওয়ার অনুমতি নেই, তাহলে সেখানে নর্মালি কাজে যাওয়ার তো কোনো অনুমতি থাকতেই পারে না। তবে কেউ যদি এতেকাফ অবস্থায় আপনার কাছে আসে, তাকে আপনি বিদায় দেওয়ার জন্য মসজিদের গেট পর্যন্ত যেতে পারেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত, সেটা হলো মসজিদের গেট পর্যন্ত, বাইরে নয়। সুতরাং এতেকাফে ছেলে খেলা নয়, এটি অবশ্যই আপনাকে সীমারেখা খেয়াল রাখতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।